দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ডেলের ব্র্যান্ড পিসি রয়েছে। এগুলো ডেল ব্র্যান্ডের পুরাতন পিসি, যেগুলো আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ের স্টকে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। ল্যাপটপ ভিউয়ের ঠিকানা কোথায়, ফোন নম্বর কি, সব স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রয়োজন হলে স্ক্রিনশট রাখতে পারেন যোগাযোগ করার জন্য। একটি কম্পিউটার আমরা ওপেন করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। এটি হচ্ছে Dell OptiPlex 3020 model, 3010, 3020 প্রায় একই configuration. Intel core i3 4th generation, 8 GB RAM এবং 128 জিবি SSD আছে। আমরা জাস্ট কনফিগারেশনটা একটু দেখিয়ে দেই, আমি জানি না দেখা যাচ্ছে কি না। Intel core i3 4th generation, RAM আছে 8 জিবি, 8 জিবি র্যাম এবং 128 জিবি SSD আছে, 128 জিবি SSD। অনেকেই মনে করতে পারেন এটি দিয়ে কি কাজ করা যাবে, এটি দিয়ে কাজ ভালোভাবে হবে কি না। এর উত্তর হচ্ছে এটা দিয়ে আপনারা ওয়ার্ড, এক্সেল কিংবা নর্মাল ব্রাউজিং যে কোনো কাজ খুবই দ্রুত অনায়াসে করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কোনো কাজই আপনারা অনেক দ্রুততার সাথে করতে পারবেন। তবে যারা অ্যাডভান্স লেভেলের কাজ করতে চান, যেমন ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইনিং কিংবা আরও অনেক প্রফেশনাল লেভেলের কাজ করতে চান, তার জন্য আসলে এই কম্পিউটার না। এটা রেগুলার নিত্যদিনের কাজকর্ম করার জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি এবং একটু অফ অন করে আপনাদেরকে দেখাই, যে রিস্টার্ট দিয়ে দেখাচ্ছি, দেখবেন এটা কত দ্রুত কাজ করে। SSD দেওয়া আছে, যার কারণে এর পারফরমেন্স অনেক ভালো এবং অনেক দ্রুত কাজ করে। এটা হচ্ছে ডেলের, এই যে কেসিংটা, এই কেসিংটাও ডেলের, মাদারবোর্ড ডেলের, পাওয়ার সাপ্লাই সেটাও ডেলের, র্যাম আর স্টোরেজ, এইটা হচ্ছে স্টোরেজ হচ্ছে গিয়ে আপনার কোন কোম্পানির সেটা দেখতে হবে, কোনো এক চাইনিজ কোম্পানির, এটাতেও ওয়ারেন্টি রয়েছে। এছাড়া আপনারা এই পিসিগুলো র্যাম এবং স্টোরেজ কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। র্যাম 8 জিবির জায়গায় 16 জিবি নিতে পারবেন, এসএসডির জায়গায় হার্ড ডিস্ক নিতে পারবেন। এটুকু আমাদের হাতে রয়েছে, এটুকু আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। এই যে অফ অন করে দেখালাম, আরেকবার অফ করি, অফ করে আমরা কম্পিউটার থেকে এইখান থেকে অন করে দেখাবো। তখন বলবেন যে ভাই এটা রিস্টার্ট দিয়েছেন, এই কারণে আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট সময় দিতে হবে ফুললি অফ হওয়ার জন্য। যখন সম্পূর্ণ অফ হয়ে যাবে তারপরে আমরা অন করার চেষ্টা করব। যখন সম্পূর্ণ অফ হয়ে গিয়েছে এরপরে আমরা এখানে জাস্ট একটা ক্লিক করব, এই যে অন হয়েছে, এই যে লাইট জ্বলছে এখানে অন হচ্ছে, দেখবেন কিছুক্ষণের মধ্যে এটি অন হয়ে যাচ্ছে। এখানে মাদারবোর্ড যেটা আছে সেটাও কিন্তু ডেলের এবং হার্ড ডিস্ক, এসএসডি ছাড়া অন্য সব কিছু ডেলের, এটুকু আপনারা বুঝতে পেরেছেন আশা করব। দেখতে পাচ্ছেন এর কন্ডিশন। এখানে একটা স্লটে একটি মাত্র র্যাম সেট করা রয়েছে, আর একটা স্লট খালি আছে। চাইলে সেই স্লটটিও আপনারা র্যাম ইনস্টল করে নিতে পারবেন। আমি জাস্ট বন্ধ করে দিচ্ছি। আপনাদেরকে এটার কনফিগারেশন সম্পর্কে বললাম এবং এটা বন্ধ হতে হতে একটু বলে নেই, এই পিসিটি আমরা রাজশাহীতে পাঠাবো। রাজশাহীর আমাদের এক ভাইয়ের সাথে গত 2-3 দিন ধরে কথা হচ্ছিল। ভাইয়ের নাম হচ্ছে এ.কে.এম. নূরুজ্জামান সেন্টু ভাই। ভাইয়ের প্রতি শুভকামনা রইল সেন্টু ভাইয়ের প্রতি। এ.কে.এম. নূরুজ্জামান সেন্টু ভাই, তিনি সিরোইল কাঁচা বাজার, ঘোড়ামারা, বোয়ালিয়া, রাজশাহীতে থাকেন। ঘোড়ামারা, বোয়ালিয়া, রাজশাহী, সেখানে এটি আমরা পাঠাবো। পাঠানোর পূর্বে আপনাদেরকে চালিয়ে একটু দেখালাম এর পারফরমেন্স কেমন হবে সেটি সম্পর্কে একটু অবগত করলাম এবং এর পিছনে কি কি পোর্ট পাবেন এবং কি কি আছে সেগুলো একটু দেখিয়ে দিব। জাস্ট আমি একটু কানেকশনটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পাওয়ার কেবলটা খুলে নিলাম, ইন্টারনেট পোর্টটা খুলে নিয়েছি। আমার যে মূল্যবান জিনিস সেটা আগে খুলে নিই, সেটা হচ্ছে গিয়ে ডঙ্গল। ডঙ্গলটা রয়ে গেলে আমার ওয়্যারলেস কিবোর্ড মাউস কাজ করবে না। জাস্ট একটু পোর্টগুলো দেখিয়ে নেই যাতে করে সুবিধা হয়। এখানে দেখতে পাচ্ছেন কি কি পোর্ট রয়েছে। ইউএসবি রয়েছে, এটা হচ্ছে ইউএসবি, দুটো ইউএসবি পোর্ট। এটা হচ্ছে ইথারনেট পোর্ট, ইন্টারনেটের কানেকশন সরাসরি এখানে দিতে পারবেন। দুটো ইউএসবি, এখানে ইউএসবি, তাহলে ইউএসবি 2 2 4 2 6, 6টা ইউএসবি রয়েছে। এইটা কি পোর্ট? এটা হচ্ছে ডিসপ্লে পোর্ট, এটা কিন্তু এইচডিএমআই না, ডিসপ্লে পোর্ট। আধুনিক মনিটরগুলোতে সবগুলোতে ডিসপ্লে এইচডিএমআই পোর্ট থাকে, এটা হচ্ছে ডিসপ্লে পোর্ট। অথবা আপনার মনিটরে যদি শুধুমাত্র এইচডিএমআই থাকে তাহলে ডিসপ্লে টু এইচডিএমআই কেবল আছে, যে কেবলের এক মাথায় হচ্ছে ডিসপ্লে পোর্ট, অন্য মাথায় এইচডিএমআই, সেটা ব্যবহার করতে পারেন। তাছাড়া ভিজিএ এখানে অপশন রয়েছে, সাউন্ড বক্সের অপশন রয়েছে, এরকম অনেকগুলো অপশন এই সিপিইউতে পেয়ে যাবেন। এই কম্পিউটারটি আপনাদের সামনে বসিয়ে আমরা প্যাকিং করছি। এগুলো সাধারণত বিভিন্ন অফিসে বিভিন্ন প্রজেক্টে ব্যবহার হয়েছে। এটা কিভাবে করব শামীম ভাই? এটা এইভাবে আমরা সেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে পিসিটা প্যাকেট করছিলাম, সম্পূর্ণটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে করে বুঝতে কোনো প্রকার অসুবিধা না হয় এবং কোন প্রোডাক্টটা দিচ্ছি, কোনটা যাচ্ছে আপনাদের কাছে, সম্পূর্ণটাই আমরা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে রাখি, যাতে করে ভবিষ্যতেও যদি কোনো ধরনের কোয়ারি থাকে তাহলে আপনারা দেখতে পারেন।
এই পাশে ফাঁকা আছে, এখানে আরেকটুই দেন, কর্কশিট দেন। দেখতে পাচ্ছেন Dell Brand PC OptiPlex, এটার মডেল হচ্ছে 3020, 3010, 3020, একই মডেল, একই কনফিগারেশন। আমরা পুরোটা কস্টেপ দিয়ে আটকাবো। এটা দেন, কেচি দেন, পরে ই করি। দেখতে পাচ্ছেন Dell Brand PC, এটা আমরা প্যাকেট করছি। Dell Brand PC OptiPlex 3020, এটি আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠানোর চেষ্টা করছি। এটা একটু এই পাশে ই করলে মনে হয় ভিডিও করতে সুবিধা হবে। হ্যাঁ, একটা কাজ করেন, এটা এখানেই রাখেন, আমি জাস্ট এই জায়গাটাই কস্টেপ দিই, কারণ এইভাবে কস্টেপ দিতে গেলে দেখতে পাচ্ছেন আমরা Dell OptiPlex 3020 এই model, Intel core i3 4th generation, 8 GB RAM এবং 128 GB SSD। এই কম্পিউটার আমরা প্যাকেট করছি এবং রাজশাহীতে পাঠানো হচ্ছে। আমাদের কাছে এই পিসি কিন্তু আরও অনেকগুলো রয়েছে। আপনাদের হাতে সময় সুযোগ থাকলে সরাসরি দোকানে এসে চালিয়ে দেখে তারপর ক্রয় করতে পারবেন।
আমাদের দোকান বুধবার বন্ধ থাকে, বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তাই ফোন করার সময় অন্তত একটু টাইমটা দেখে নিন, সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে ফোন করুন এবং বুধবার দিন ফোন করা থেকে বিরত থাকুন। এটি হচ্ছে Dell Brand PC, যেটি আমরা প্যাকিং করছি। আমাদের আসলে প্যাকিংয়ের পিছনে অনেকগুলো কস্টেপ, অনেকগুলো কি বলে কার্টুন, এগুলো ব্যবহার করতে হয়। এই করতে হবে না, এরকমই থাক। পুরো বিষয়টা স্বচ্ছতার জন্য আমি একদম সামনে বসেই প্যাকেট করে তারপর দেখিয়ে দিয়ে থাকি। আমাদের দোকানের যাত্রা শুরু হয় 2016-তে, অর্থাৎ বলতে গেলে আজকে থেকে প্রায় 10 বছর আগে। আমাদের কাছে যখন যেই প্রোডাক্ট আমাদের স্টকে থাকে, ফেসবুক ইউটিউবের বদৌলতে আপনাদেরকে জানানোর সুযোগ হয়। তবে ফেসবুকে আসলে এখন যে প্রবলেমটা হয়, মাঝে মধ্যে অনেকেই আপনারা তারিখ দেখতে পান না বা কবে সেটি প্রচার করা হয়েছিল সেটি খেয়াল না করার কারণে অনেকদিন আগের বিজ্ঞাপনও আপনারা অনেক গুরুত্ব সহকারে দেখেন এবং ফোন করেন। সেটি আসলে আমাদের জন্য মাঝে মধ্যে বিব্রতকর অবস্থায় পড়তে হয়, কারণ সেই প্রোডাক্টটা আমাদের স্টক এখন নেই। বিষয়টা হচ্ছে এরকম। দেখতে পাচ্ছেন, এটা এইভাবে করে রাখেন।
আমরা এমনভাবে প্যাকিং করে দেই যাতে করে কোনো প্রকার রোদ, বৃষ্টি কিংবা বাইরের প্রাকৃতিক দুর্যোগে এর কোনো ক্ষতি না হয়। আর লাগবে না। কাস্টমারের ফোন নম্বরটা লিখে দিচ্ছি। তার পার্সেল আইডি হচ্ছে ফোন নম্বরের লাস্টের চার সংখ্যা, চার সংখ্যা হচ্ছে 9530। Parcel ID 9530, 9530। এটি কই যাবে? এটি হচ্ছে রাজশাহী। একটু বলে রাখি, বড় পার্সেলগুলো যেতে ছোট পার্সেলের তুলনায় সময় বেশি নিয়ে থাকে এই কুরিয়ার কোম্পানিগুলো। সবসময় যে এরকম হয় এটা না, মাঝে মধ্যে দুই একবার এরকম হতে পারে। এটি হচ্ছে 9530, 9530 যাবে হচ্ছে রাজশাহীতে। এখানেও লিখে দিই 9530। এটি কই যাবে? এটি যাবে হচ্ছে রাজশাহী, 9530 রাজশাহী। এবং এখানে লিখে দিচ্ছি Laptop View 01940707070। দেখতে পাচ্ছেন আমাদের পার্সেলটি রেডি হয়ে গেছে। এটি এভাবে করে আমরা পাঠিয়ে দিচ্ছি রাজশাহীতে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।